হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল, নতুন মাল ফার্স্ট ফিল্ড যাচ্ছে কামালপুর কোলে মল্লিকাপুর। তো মানে টাইম অভাবের জন্য চেকিংয়ের ভিডিও দিতে পারিনি। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। তো মাল লোড করা চলছে এখন, আশা করি লোড করা হয়ে গেছে, সঙ্গে দড়িগুলো বাঁধছে তাহলেই হয়ে যাবে। তো ডিজাইনটা তো সবাই দেখেছো কেমন হয়েছে না হয়েছে। ফার্স্ট ফিল্ড আজকে ওখানে আছে, কোনো চেক টেক করা হয়নি, ওখানে যেয়ে ডাইরেক্ট সাউন্ড চেক হবে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। এই যে মাল লোড হয়ে গেছে, দেখতে থাকো তোমরা। একদম রাস্তা ধারি গোডাউন, মাল লোড হয়ে গেছে। হাই, এই যে আমাদের ছোট ছোট বোনগুলো। আর পুরোনো বক্সটা তোমাদেরকে দেখাচ্ছি, ওই বক্সটা বিক্রি করব। কোনো দাদার যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে কিংবা ফোন নাম্বারে ফোন করবে। এই যে পুরোনো বক্সগুলো একদম গুড কন্ডিশন আছে, কোনো সমস্যা নেই। সানমাইকা ফানমাইকা চটেও নেই, কিছু না, একটা চ্যানেল পর্যন্ত ওঠেনি, চ্যানেল চ্যানেলে একটা স্ক্রু পর্যন্ত ওঠেনি। তো এই যে দেখো, চ্যানেলের একটা স্ক্রু পর্যন্ত ওঠেনি, শুধু হ্যান্ডেলগুলো খোলা হয়েছে। এই যে, আর এই যে দেখো বন্ধুরা, মাল লোড হয়ে গেছে। এই যে
রোহিত, ধর ফোনে কাপটা কটা।
এই যে বিকাশ দা আছে, মুখটা কালো লাগছে, দাঁড়া একদম হককে লাগছে।
ওকে।
হ্যাঁ
এদিকে লাও, যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাবি?
এই যে ডাল দেওয়া যাচ্ছি।
তো আসছি, ফিল্ডে দেখা হবে, বাই।
আসছি।